চারটে ডিমকে এইভাবে ভেঙে নিয়ে তার সঙ্গে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজ কুচিটা যার যার ইচ্ছা মতো, যে যতটা পেঁয়াজ খাবে সেইভাবে কিন্তু পেঁয়াজটা দেওয়াই যেতে পারে বন্ধুরা। আর স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, একটু বেশি টেস্টি আর একটু ঝাল ঝালের জন্য গোলমরিচের গুঁড়োটা দেবো। দিয়ে ডিমটাকে খুব ভালো করে চামচের সাহায্যে ফাটিয়ে নেব। আর তারপরে কড়াইতে অল্প অল্প তেল দিয়ে করে নেব ডিমের অমলেট। আর এইভাবে কিন্তু পাটিসাপটার মতো অমলেট করবো বন্ধুরা, বেশ লম্বা লম্বা। আর এইরকম ডিমের অমলেট করে আজকে আমি করব ডিম ভাপা। সেদ্ধ করে তো ডিমের ভাপা খেয়েইছি অনেক, কিন্তু এরকম অমলেট করে একদমই খাইনি। ওই দুই একবার খেয়েছিলাম বিয়ের প্রথম প্রথম। শাশুড়ি মা এই ডিমের অমলেটটা করেন খুব সুন্দর, তার থেকে কিন্তু শেখা এই ডিমের অমলেট করে ভাপাটা করা। তো খুব একটা কিন্তু করা হয়নি, ওই দুই একবারই বোধহয় করেছিলাম। তো আজকে রাত্রে হঠাৎ করে এই ডিম ভাপাটা দিয়ে গরম গরম ভাত খেতে ইচ্ছা হলো বন্ধুরা, তাই ঝটপট করে ফেললাম। এখানে শিলপাটাতে সাদা সর্ষে তার সাথে চারটে লঙ্কাকে বেটে নিয়েছি। এবার এখানে স্বাদ মতো লবণ আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ। তারপরে ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি মশলাটা। মিশিয়ে নিয়ে এবারে কিন্তু ওই যে এই ডিমগুলো করে রেখেছিলাম একদম পাটিসাপটার মতো, ওই ডিমগুলোকে একটা টিফিন কারিতে পরপর সাজিয়ে নেব। পরপর সাজিয়ে উপর থেকে এই মশলাটা দিয়ে দেবো। আর মশলাটা দেওয়ার পরে বাটি ধোয়ার জলও দিয়ে দেবো অল্প একটু, ওই হাত ধোয়া জল যেটুক দিতে হয় ঠিক সেরকমই ওইটুক জল দিয়ে দেবো। দিয়ে ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো দুটো লঙ্কাকে চিড়ে, সাথে দিয়ে দেবো একটা টমেটো একটু ছোটো সাইজের একদম পাতলা পাতলা করে। টমেটোটা দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, তার জন্য কিন্তু আমি টমেটোটা দিয়েছি। তোমরা টমেটোটা না দিলেও কিন্তু এই ডিম ভাপা স্বাদটা বেশ লাগে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তিন চার চামচ মতো কাঁচা সর্ষের তেল। আর যখন এই ডিম ভাপাটা খুলবো বন্ধুরা, জাস্ট দারুণ একটা কিন্তু স্মেল বেরাবে, যেটা নাক ঝাঁঝিয়ে যায় সেরকম ভালো ঝাঁঝ হয়েছিল যখন টিফিন কারিটা খুলেছিলাম। আর যখন খাচ্ছিলাম তখনও কিন্তু গরম গরম ভাতে দারুণ লাগছিল। এদিকে আমি কড়াইতে গরম জল বসিয়ে একটা বেড বসিয়ে দিয়েছিলাম। এবার টিফিন কারিটা বসিয়ে দিয়ে ওপর থেকে ঢাকনা দিয়ে দিলাম। ওই দশ মিনিট মতো রাখলেই ডিম ভাপা কিন্তু একদম রেডি। আর গরম গরম ভাতে খেতে কিন্তু দারুণ মজা। রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা অতি অবশ্যই একবার ট্রাই করবে, আর কমেন্টে জানাতে ভুলবে না আমাকে কেমন লাগলো আমার এই ডিম ভাপার রেসিপিটা। ভালো লাগলে কিন্তু ট্রাই করো। আর তোমরা অনেক অনেক ভালো থেকো আর সুস্থ থেকো সবাই। চলো তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।